ডুয়ো নিচে চলে গেল ওর বাবার সাথে, ডাকলো একবার, নিচে চলে গেল। তো হাই এভরিওয়ান, ছাদ থেকে আজকে ব্লগটা শুরু করলাম। ভাবলাম যে ফুল তুলবো, ফুল নেই গো, এক দুটা নিলাম আর কি, এই একটা দুটো, এই যে এক দুটো হয়েছে মাত্র দুটো। কালকে একদম থালা ভর্তি হয়ে গেছিলো, আজকে দুটো। তো যাই নিচে, তো দিন শুরু হয়ে গেল। আর আমের মুকুলগুলো দেখো, এই যে গোটা আর কি গাছে সুন্দর সুন্দর আম হয়েছে, ছোট ছোট, জানি না থাকবে কি না, এগুলো থাকবে না হয়তো। তো নিচে যাই দেখি, সঙ্গে থাকো কিন্তু, দেখতে থাকো। হোলি ভালো কাটলো না গো, কারণ ছেলেটার শরীরটা ভালো না। হোলি টোলি আসলেই না, কোনো উৎসব অনুষ্ঠান আসলেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। হোলিতে মানে আমাদের বাড়ির সবাই মানে রং খেলায় ব্যস্ত হয়ে যেত। কি দুষ্টু আমি শুরু করেছে দেখতে পাচ্ছ, একটা কথা বলতে দেবে না আমাকে। তো ঘরে বসে থাকতাম, মা ঘর থেকে টেনে বার করতো যে যা যা রং খেল, সবাই খেলছে। আমার অতটা পছন্দ থাকতো না, রং উঠতে চাইতো না তো, আর স্কিনে খুব মানে রঙের খুব একটা বাজে একটা প্রভাব পড়তো। হ্যাঁ, আর এই যে কথা বলতে দেবে না গো, এই যে কি রে, ওই কি রে, রং খেলবে? তোমাকে কেউ রং দেয়নি? রং দেয়নি তোমাকে কেউ? ওকে কেউ রং দেয়নি সেজন্য তোকে কেউ রং দেয়নি, তুই রং খেলবি? মাম্মা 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 মাম্মা, কি মাম্মা? কালকে রাত্রে যা ঝড় বৃষ্টি হয়েছে না, আজকে ঠান্ডা পড়েছে, দেখতে পাচ্ছ? এই যে মানে আমাকে কথা বলতে দিবে না, কেন আমি কথা বলছি, ও ওকে নিয়ে পড়ে থাকতে হবে। তো অনেক কিছুই করলাম, দেখো এত এত জিনিস বের করেছি, এই যে দেখতে পাচ্ছ, এইটা এটা এইটা এটা, তো অনেক কিছু বের করেছি। কালকে যাব, কোথায় যাব কি যাব সেজন্য এই জিনিসগুলো বের করেছি। কালকে ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে ব্লগে শেয়ার করব। তো এগুলো সেজন্য গুছিয়ে রাখলাম। এবার রান্নাবাড়ি মোটামুটি হয়ে গেছে, কিন্তু রান্নাঘর পরিষ্কার এখনও হয়নি। রান্নাঘর পরিষ্কার করব। আর ওর অত্যাচার তো রয়েছে, ওর ভীষণ অত্যাচার রয়েছে, ভীষণ অত্যাচার করে মায়ের সাথে। কিচ্ছু রান্নাঘর পরিষ্কার করিনি, করে টোরে নিয়ে কি কি রান্না করলাম পরে তোমাদের সাথে শেয়ার করছি। এটা একটা পিওর ঢাকাই জামদানি শাড়ি।
হুম।
শাড়িটা বিচ্ছিরিভাবে দেখো ফেসে গেছে, বিচ্ছিরিভাবে গোটা শাড়ি। কোথার থেকে যে কিনেছি এখন আর আমার মনে নেই।
শাড়িটা কিছু না, শাড়িওয়ালা কিছু।
হ্যাঁ মনে হচ্ছে শাড়িওয়ালা দাদার কাছ থেকে। যাই হোক, গোটা শাড়ি ফ্যাসা, আর সেজন্য কেটে কেটে সমস্ত টুকরো করে ফেলেছি। কি করবো এই টুকরো দিয়ে জানি না, কিন্তু করলাম। দেখি সেলাই টেলাই করে কিছু করা যায় কিনা। কি খাবি রে বাবা?
চিনি।
চিনি। এ ছেলের শরীর খারাপ এখনো কমে নাই।
এই তো হয় আর কি, একে তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, তার মধ্যে ঠান্ডা লেগে গেছে ওর। কি করে ঠান্ডা লেগেছে, অল্পেতেই ওর ঠান্ডা লাগে। এখন হচ্ছে একটু চা খাবে গরম গরম, গলাটা ব্যথা। নে এই যে তুই দেখ কত কি, নে না এটা নে, এটা না, অল্প নাও, বেশি নিও না।
এটা কেন দিচ্ছ? নর্মাল চিনি কেন?
তো ভাবলাম যে দেখি পর্দা করতে পারি নাকি জামদানি শাড়ি দিয়ে, চেষ্টা করব সেলাই করে। দাও দাও, হ্যাঁ শুয়ে থাক তুই চুপ করে, হ্যাঁ তুই চুপচাপ শুয়ে থাক। দাও দে, দিয়ে দে, দিয়ে দে ওর বেবি দে। এই যে ওর বেবি, ভয় পেয়ে গেল চট করে রিকি। না না বেবি না, এটা তো তোমারই বেবি, এটা লাগাতো রিকি। আজকে দুপুরের মেনু হচ্ছে হ্যাঁ গাজর দিয়ে আলু ভাজা, এটা হচ্ছে কম্পালসারি, ছেলে লাগবেই। আর হচ্ছে ছেলে মাছ মাছ খায় না বলে ডিমের কারি করেছি। আর হচ্ছে এখানে ছোট বাটা মাছের ঝাল, এই তো। আর দুয়োর হচ্ছে চিকেন। এটা হচ্ছে আজকের দুপুরের মেনু। তো ডুয়ো এখন খাবে, সেজন্য দেখো এই যে বসে রয়েছে। দিব এখনই দিব। মাংস ভাত হবে তো আজকে, তুমি মাংস ভাত খাবে না? ওকে খাইয়ে দিই, আমিও খেয়ে নিই, তাহলে তারপরে আসবো আবার। এখানে দুই ভাইয়ের খেলা চলছে। হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো দেখো, রিকি সবসময় ওকে বিরক্ত করে। তাই বিরক্ত করেছে? তুমি রিকি দাদাকে আদর করে, বাবা আদর করে দাও, দেখতে পাচ্ছ? মানে চোখের দিকে তাকিয়ে ও ইন্টারাক্ট করে না রিকি, চোখের দিকে তাকায়। আর এত বিরক্ত করিস না তো। হ্যাঁ না না না, তোমার বেবি নাও, না না বেবি নাও, এটা তো তোমার বেবি না, এটা তো তোমার বেবি, নাও নাও নাও। হ্যাঁ হ্যাঁ হয়ে গেল। মাঝে মধ্যে লাগবে, বায়না করবে যে না ওইটা ওর লাগবে, যেই দেওয়া হবে। ওই যে পায়ে কিছু হয়েছে রিকি, ওর পায়ে দেখ তো কিছু একটা হয়েছে মনে হচ্ছে পায়ে। এই বাবা, বারবার ও পা নিয়ে মনে হয় কোনো কি হয়েছে পায়ে? হ্যাঁ বারবার চেটে যাচ্ছে পাটা ওর। একটু মানে কি বলবো, খুঁতখুতুনি বেশি, খুঁতখুতুনি বুড়ো বলে না, ও হচ্ছে ওটা। একটু কিছু হলেই হলো, এই যে Mood off.
কুলে।
ওর বাবা এখন উপরে উঠেছে, দেখো কোথায় উঠেছে। এখানে কাপলেট কিছু আছে না, এটা লাগবে না। হলো পারার জন্য বললাম পারো, আমি তো পারি না, চেয়ার নিয়ে দাঁড়াতে হবে, আমার ভয় লাগে। এই এইগুলোতে কি কি আছে সেটাও তো জানি না, না ও এগুলো কিছু নেই এটাতে। হুম দেখো সাবধানে কিন্তু, আরেকজনের টেনশন হয়ে গেল, চলে গেল। হ্যাঁ এইটাতে কি কি আছে দেখতে লাগবে।
কিছু নেই,
প্রেশার কুকারগুলো না আমাদের ঠিক করতে লাগবে জানো তো, প্রেশার কুকার একদম চলছে না। প্রেশার কুকার ওই দুইটা ইসে দুটো, না না ওইটা তো নিব না, বোলগুলো নিতে পারো না, ইগুলো নতুন কিনতে হবে।
এইটার মধ্যে একটা অপটিমা মেলোডি। না না না, পরে দেখা যাবে এগুলো, এখনই বলে দরকার নেই।
হ্যাঁ দরকার নেই,
এই কিছু নেই এখানে সেরকম বিশেষ। নেমে গেলাম।
নিয়ে যাও। তো এই যে নতুন বাড়ির জন্য আগে বলছিলাম যে থালা বাটি গ্লাস এগুলো গুছানোর পালা চলছে, সব গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি অল্প অল্প করে।
এখান থেকে কিছু নিবা?
হ্যাঁ এখানে এখান থেকে কি নিব? ওখানে একটু টিফিন বক্সের ডেরা, ওখানে আমি দেখছি, ওখানে আমি ভাবলাম যে গ্লাসের কোনো প্যাকেট ছিল না, আমরা পেয়েছিলাম গ্লাসের প্যাকেট, তাতে এই যে এইটাই পা পেলাম, আর কিন্তু আর একটা পেলাম না, এইটাই শুধু পেলাম।
হুম
আর এই যে এটা নিব, দেখো এগুলো নিব, এগুলো সব তো অল্প অল্প করে এগুলো গুছিয়ে নেওয়ার পালা চলছে আর কি।
হুম হুম
দিনে সময় পাই না, তাই রাত্রেই এগুলো করতে হবে, কারণ দিনে ওর বাবা বাড়ি থাকে না। তো রাত্রেবেলা ভাবলাম যে দেখি যাব যখন কালকে, তো একটু একটু জিনিসপত্র এই বাড়ি থেকে কি কি গুছিয়ে নিতে পারি, অল্প অল্প করে তো গুছিয়ে নিতে হবে, কারণ ওখানে গিয়ে থাকবো মাঝে মধ্যে ওই বাড়িটাও গুছিয়ে নিতে হবে। তো অনেক জিনিস এই বাড়িতে, মানে এত জিনিস দু একটা ওখানেও রাখা যায়, তো কি কি রাখা যায় সেটাই ভাবছি, এখান থেকে কি কি নিতে পারি। আর লাইটটা জ্বালাও তো ভালো ভালো করে, ওই লাইটটা জ্বালাও, বিশেষ করে শো পিস আর নাই না, আর নাই।
হ্যাঁ, লাইট নেই, লাইট নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি কি কি নিতে পারি। এই যে এই কটা আপাতত আর কি পাওয়া গেল, এই কটা মানে আলমারি ভর্তি জিনিস। আর আমার কি বলতো, আমার একটু শো পিস জিনিসটা খুব ভালো লাগে, আমি বাড়িঘর সাজাতে ভীষণ ভালোবাসি। এই যে দেখো যেখানে যাচ্ছি সেখানে এ নিয়ে আসো চাবিটা, দেখা যাক আর কি কি নেওয়া যায়। অনেক জিনিস আছে, অনেক জিনিস এই আলমারিতেও অনেক জিনিস রয়েছে। আর এই বাড়ির মানে আমার বাড়ির একটা বৈশিষ্ট্য হচ্ছে বই, মানে চারিদিকে বুকস, চারিদিকে চারিদিকে। তাই দেখো না, মানে আমি রেখে জায়গা পাই না, একে তো ছোট বাড়ি, তার মধ্যে কোথায় নেই, চারিদিকে। এগুলো আবার ধরা যাবে না, ধরলে ওনার রাগ হয়ে যাবে, ধরা যাবে না। এটা খুলছি, এগুলো কি? এগুলো
এমনি এগুলো
এগুলো মানে এটা দেওয়ার জন্য নিয়েছিলাম কাউকে। হ্যাঁ এইটাই। আর দাও, আর কিসের জন্য এটা?
এই যে দেখো, কৌস্তুভ দে সরকার চেতনা সাহিত্য পত্রিকা কেউ দিয়েছে আর কি। না ওটা ভালো না, ওটা ভালো না, গোল্ডেনের উপরে চাচ্ছি। হ্যাঁ ডোনার কেন নিব?
ব্লাড ডোনার
না না তোমার ব্লাড ডোনার নিব না, তোমার কবিতার উপরে কিছু নাই?
বই না এখন কবিতা বলতে
তোমার কয়টা কবিতার বই দাও না তাহলে, কবিতা যতগুলো বই আছে বার করো।
হুম।
দেখো আমরা এমন একটা প্রফেশনে আছি না, মানে টিচার, আমাদের জীবনে বলি কিন্তু চারিদিকে বইপত্র ছেটানোই থাকে বাড়িতে, কিছু করার নেই, কারণ বই আমাদের জীবন। মানে আমাদের অবসর সময় যাই করে কাটুক, বইটা কিন্তু জীবনের সাথে জড়িয়ে গেছে, বিভিন্ন বই আর কি। আর ওর বাবা যেহেতু লিখতে ভালোবাসে সেহেতু বা পড়তে ভালোবাসে, অবসর সময় পায় না, তো যতটুকু সময় পায় পর্দাগুলো লাগানোর চেষ্টা করি এখন। এই যে ওর বাবাকে দিয়ে লাগাবো। আয় এদিকে আয়, তাহলে সব নিয়ে আয়। আর কি গো, এ হচ্ছে আমার, যেখানে যাব যা করব সঙ্গে থাকবে। নে লাগা দেখি, তুই লাগাতে পারবি? বসো বসো, ও টেন্স টেন্সড হয়ে যাচ্ছে, টেনশনে পড়ে যাচ্ছে যে কি হচ্ছে এগুলো। হ্যাঁ বসো বসো। পর্দাগুলো ধুয়ে দিয়েছিলাম, ওর বাবাকে বললাম যে পর্দাগুলো লাগিয়ে দাও। পর্দাগুলো লাগিয়ে দিচ্ছি, আর সাদা পর্দা তো দুদিন পর পরই নোংরা হয়ে যায় আর ধুতে হয়। আর আমি ওই চেয়ারে উঠে দাঁড়াতে পারি না, ভয় লাগে আমার যদি পড়ে যাই। আর ওরা লম্বা তো, আমিও লম্বা, ওরা লম্বা, সেজন্য ওদের চেয়ার লাগে না, ছেলে আর বাবার চেয়ার লাগে না, এমনি হয়ে যায়। এই যে লাগাচ্ছে, হয়ে গেল। তো আস্তে আস্তে এবার রাতের খাবার দাবার ব্যবস্থা করতে হবে। দেখো সারাদিনে যা টুকটাক যতটুকু করি বা যতটুকু সেগুলি মোটামুটি শেয়ার করছি ব্লগিংয়ে। তো স্ক্রিপ্টেড আর কি ব্লগিং করা আমার পক্ষে সম্ভব নয়। ওই নাটক আগের থেকে সাজিয়ে নিলাম, তারপরে নাটক আর কি সেই মতো নাটক করে গেলাম সারাদিন ধরে, ওগুলো আমার দ্বারা হবে না, কারণ অত সময়ও নেই আর অত আর্টিফিশিয়াল ব্যাপার সেটা করা আমার পক্ষে সম্ভব না। যারা করে হয়তো তাদের ভিউ হয়, তাদেরটা লোকে দেখে, কারণ যার যেরকম ইচ্ছে, যার যেরকম রুচি অভিরুচির ব্যাপার এটা। আর পয়সাটাই জীবনের সব নয়, পয়সায় জীবনের সব নয়, কিছু আদর্শ, কিছু নৈতিকতা বলে কিছু জিনিস থাকে। তো যতটুকু শেয়ার করা যায়, ব্লগিং করতে ভালোবাসি, আগেই বলেছিলাম একটা ভিডিওতে, দিনগুলোকে ধরে রাখা, মানে কোনো দিনই আর হারিয়ে যাবে না, দিনগুলোকে ধরে রাখা, সেটাই, এটাই অন্যতম একটা উদ্দেশ্য ব্লগিং করাটা, মেন উদ্দেশ্য। সেটা আগে বলেছিলাম, আবার আজকেও সেটা বললাম, তাই স্ক্রিপ্টেড কিছু হবে না। আর দেখো পর্দা দেওয়ার সাথে সাথে না ঘর বাড়ি, মানে পর্দা একটা আলাদা জিনিস, বাড়িঘর দেখতে ভালো লাগে, সুন্দর করে দেয় অনেকটাই। তো কি হচ্ছে, হ্যাঁ
না, এতে আরেকটা জিনিস ভালো হচ্ছে তোমার এই ডেলি ব্লগিংয়ে যে অনেকে অনেক বাজে বাজে কথা রটায়, হ্যাঁ, তো সেই আমরা যে নানা রকম কাজে ব্যস্ত থাকি, হ্যাঁ, কোনো হ্যাঁ পিএনপিসি বা অন্য কিছু অত সময় নেই আমাদের, আমরা নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকি, সেটাও অনেকটা ক্লিয়ার হয়ে যাবে মানুষের কাছে।
ব্যস্ত থাকি, না সময় নেই। হুম
এই একটা ধারণা, এটা অনেক সময় অনেকের সম্পর্কে,
হ্যাঁ, যে আমরা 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 হচ্ছে জব করি, ঘরে বসে থাকি, এই করি সেই করি, that's not true, সেটা ঠিক নয়।
হুম,
কারণ আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি।
মানুষকে নিজের কাছের থেকে দেখা এক জিনিস, আর বাইরে কে কি বললো নানা রকম ধারণা নিয়ে ধারণা পোষণ করা সেটা একটা আরেক জিনিস।
হ্যাঁ, দূর থেকে একটা মানে আর আরেকটা জিনিস,
তুমি যতক্ষণ না মিশছো জানছো, হ্যাঁ,
মানে আন্দাজে কারোর সম্পর্কে কিছু একটা আইডিয়া করে বলে দিলাম, সেটা তো এক প্রকার অপরাধ, আমি বলবো সেটা একটা ক্রাইম।
হুম, সেটা ঠিক নয়।
তুমি তার সম্পর্কেই বলো যখন তুমি তার সম্পর্কে জানো ভালো করে, আন্দাজে একটা বলে দিলাম সেটা ঠিক নয়, এটা একটা ক্রাইম বলে ওটাকে, অপরাধ।
তুমি জানলে না।
অবশ্য এই অপরাধগুলো না আমার মনে হয় কি বলতো, শিক্ষিত লোকরাই বেশি করে।
হুম হুম, এটা সঙ্গ
এই অপরাধগুলো শিক্ষিত লোকরাই কিন্তু হ্যাঁ সংগঠিত করে, কারণ শিক্ষিত লোকের সংগঠ সংগঠ মানে কি বলবো, সংগঠিত করার ক্ষমতা অসাধারণ।
সংগঠিত করে। হুম।
হ্যাঁ হ্যাঁ, যাও ভেতরে ঘরে লাগিয়ে দাও।
আচ্ছা, এই ঘরে লাগিয়ে দিচ্ছি এখন।
তো এটাই, দিনগুলো এইভাবেই কেটে যায়, কাজ কর্ম, বাড়িঘর পরিষ্কার রাখা। হুম, কোনো দিন আমার কোনো একদিন আমার বাড়ির হোম ট্যুর তোমাদের সাথে শেয়ার করব। মোটামুটি ছোট্ট একটা বাড়ি আমি ছিমছাম গুছিয়ে রাখার চেষ্টা করি যতটা পারি। আমি পজিটিভিটি মানে গুছিয়ে রাখার মানে কি, যে এভরি টাইম মানে I feel positive, yes, মানে প্রত্যেকটি সময় আমি পজিটিভিটি কালেক্ট করতে চাই। আমি যেখানে থাকবো, যে বাড়িতে আমি থাকবো, যে জায়গায় আমি বেশিক্ষণ সময় কাটাবো, সেখানে যদি একটু পজিটিভ ভাইব না থাকে সেটা হয় না, সেটা ভালো লাগবে না আমার। আর ঘর বাড়ি দেখবে যতটা পরিষ্কার করে রাখবে, পজিটিভিটি ততটাই, পজিটিভ ভাইব তুমি ততটাই পাবে। এটা দেখো একটা আমার ফটো, মানে অনেক দিন আগের বলতে পারো, তাও ছ সাত বছর কি তার বেশি এই ফটোটা এখানে বাঁধিয়ে এইভাবে ঢুকতেই সিঁড়ির পাশে এটা রেখেছি, ভালো লাগে আমার।
অনেকে বলে যে নিজের ফটো কেন, নিজের ফটো নিজের মুখ আগে দেখতে লাগে, এটা আমার চিন্তা চেতনা আর কি। যাই হোক, এখন খাওয়া দাওয়া হবে, অনেক কথাই তোমাদের সাথে বললাম আর কি, শেয়ার করলাম। তো এই দেখো, একদিন তোমাদের সাথে হোম ট্যুরও আমি শেয়ার করব আস্তে ধীরে, একটু ই হইনি তারপরে। তো খেয়ে দে আসছি। খাওয়া দাওয়া সব শেষ, কমপ্লিট রাতের মতো। তো গুড নাইট এভরিওয়ান, আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, অনেক অনেক বেশি করে শেয়ার করো। যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আসছি, টাটা।